আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পেয়ারে ডলার থাকলে সেটিকে কিভাবে টাকাতে রূপান্তর করবেন, অথবা পেয়ারে ডলার থাকলে কিভাবে সেখান থেকে উইথড্র বা উত্তোলন করবেন বিকাশে, নগদে, রকেটে, যে কোনো মাধ্যমে। মূল কথা হচ্ছে পেয়ারে ডলার থাকলে সেই টাকাটা কিভাবে হাতে পাবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা যদি আপনি এখন থেকে শুরু করে এক বছর পরেও দেখেন, এই প্রসেসটা তখনও কাজ করবে, আপনি যখনই দেখেন তখনই কাজ করবে। আর আপনাকে আমি এমন একটা সিকিউর সিস্টেম দেখাবো যেখানে আপনার টাকা লস বা হারানোর কোনো চান্সই থাকবে না। আপনার কাছে যদি একদম বিশ সেন্টও থাকে সেটিও বিক্রি করে টাকাতে রূপান্তর করতে পারবেন, মানে টাকা বিকাশে নিতে পারবেন। এরপর আপনার কাছে যদি একদম দুইশো, তিনশো, এক হাজার ডলার পর্যন্তও থাকে, একদম নিরাপদে সেটাকে বিক্রি করে বিকাশে টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, একদম আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, একদম ফুললি দেখার চেষ্টা করুন, ঠিক আছে? তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অনেকে কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইটের মধ্যে কিন্তু গিয়ে ডলার বাই সেল করি। অনেক সময় দেখা যায় যে ডলার পাঠানোর পরে তার স্ক্যাম করে টাকা না দিয়ে চলে যায়, ঠিক আছে? তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমি চিন্তা ভাবনা করেছি যে ডলারগুলো আমি নিজে কিনে নেব। এখন হয়তো বলবেন আপনারা যে ভাই আপনাকে যে ডলার ডলার দিব আপনাকে, আপনার নিরাপদ, আমাদের নিরাপত্তা কি বা নিরাপত্তা কি বা আপনাকে কিভাবে বিশ্বাস করব? ভাই মূল কথা হচ্ছে আমি ইসলামিক মাইন্ডের একটা ছেলে, আমি চিন্তা ভাবনা করেছি যে আপনাদের ডলারগুলো কিনে আমি একটা বিজনেস রান করব, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি অনেকের কাছ থেকে ডলার কিনছি। আপনাকে আমি যদি দেখাই, এ আমি যদি আমার হোয়াটসঅ্যাপ দেখাই, মূলত কিন্তু আমি হোয়াটসঅ্যাপের মধ্যে ডলার বাই সেল করে থাকি, ঠিক আছে? তো আমি যদি হোয়াটসঅ্যাপে দেখাই, দেখেন অনেকেই কিন্তু আমার কাছ থেকে কিন্তু ডলার বিক্রি করেছে। এই যে এই ভাই, ইনি একজন হুজুর মানুষ, হ্যাঁ, উনি আমার কাছে বিক্রি করেছে কি, ওনার পিয়ার অ্যাকাউন্টে একটু সমস্যাও ছিল, উনি ওনার মাস্টার কি ভুলে গিয়েছিল। আমি ওনার মাস্টার কি ঠিক করে দিয়ে, ওনার অ্যাকাউন্ট নষ্ট অ্যাকাউন্ট ঠিক করে দিয়ে ওনার কাছে যে ডলার ছিল ওইটা আমি কিনে নিয়েছি এবং ওনাকে কিন্তু আমি টাকা পাঠিয়ে দিয়েছি। এই যে ওনাকে দেখাচ্ছি, ওনাকে আমি যে পিয়ার অ্যাকাউন্ট, পিয়ার আমার পিয়ার অ্যাকাউন্টটা দিয়েছিলাম, হ্যাঁ, উনি কিন্তু বলেছিল, উনি পাঠিয়েছে আমাকে। যাই হোক উনি ছয় ডলার ছয় ডলার আট সেন্টের মতো পাঠিয়েছিল। যাই হোক ওনাকে যে আমি পিয়ার অ্যাকাউন্ট ঠিক করে দিয়েছি, এই জন্য উনি আমাকে কিছু মানে হাদিয়া স্বরূপ দিয়েছে এবং বলেছে যে আপনাকে ছয় ডলার দিয়েছি, ছয়শো টাকা দিলেই হবে। যাই হোক ওনাকে আমি কিন্তু ছয়শো পাঁচ টাকা পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক এটা অন্য বিষয়। এখন ডলার আবার বলবেন যে আপনি ছয়শো টাকা দিচ্ছেন মাত্র, না ভাই, এটা ডলারের উপরে নির্ভর করে ওনাকে ওনার নষ্ট অ্যাকাউন্ট আমি ঠিক করে দিয়েছি, ঠিক আছে, ওইটার জন্য ওইটা এরকম হয়েছে। তো আমি আপনাকে একদম সঠিক মূল্য, হ্যাঁ ইনশাল্লাহ ভালো পরিমাণের মূল্য দিয়ে কিন্তু আপনার ডলারটা আমি কিনে নিব। আপনাকে যদি আরও দেখাই আমি, দাঁড়ান, দেখাচ্ছি, দাঁড়ান।
এই যে ভাইটা, হ্যাঁ এই ভাইটা দেখুন, উনি আমার কাছে উনিশ ডলার পাঠিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন উনিশ ডলার পাঠিয়েছিল। হ্যাঁ, এরপরে কিন্তু তাৎক্ষণিকভাবে আমার অ্যাকাউন্টে সাতশো নব্বই ডলার টাকা ছিল, আমি তাৎক্ষণিকভাবে ওনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। এই যে সাতশো নব্বই টাকা। বলছে টাকা পাইছেন? বলছে না। পরে বলছে এক মিনিট। এরপরে উনি স্ক্রিনশট দিচ্ছে, ভাই টাকা পাইছেন? পরে বলছে জি ভাইয়া টাকা পাইছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। হ্যাঁ, এরপরে মানে এর প্রথম কথা হচ্ছে ওনাকে যে সাতশো পঞ্চাশ টাকা আমি দিয়েছিলাম তাৎক্ষণিকভাবে, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম। এই যে দেখেন, এই যে দেখেন, এটা এখন শোনা যাচ্ছে না, মাইক্রোফোন কানেক্টেড। তো উনি ওই সময় বলছে যে আল্লাহ গো, মানে এরকমটা বলছে, বলছে পাইছি সাতশো নব্বই টাকা। এরকমটা বলার পরে আমি ওনাকে বলছি যে ভাই একটু অপেক্ষা করেন। উনি বলা শুরু করেছে ভাই আমি হার্ট অ্যাটাক করবো। ওই সময় আমার ক্যাশ ছিল না, আমি আমার যে এজেন্টের মাধ্যমে লেনদেন করে এজেন্টকে বলছি ক্যাশ ইন করে দেওয়ার জন্য, ঠিক আছে। পরে ওনাকে বললাম যে ভাই একটু ওয়েট করুন দুই মিনিট। এরপর ওনাকে আমি বলছি ভাই টাকা পাইছেন? বলছে বলছে না। এরপর বলছে এক মিনিট সময় দেন। পরে আবার বলেছে টাকা পাইছেন? পরে বলছে জি ভাই অসংখ্য ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আচ্ছা নেক্সট টাইম যা পারি আপনার আমার আপনার কাছে যা আমার কাছে যা ডলার থাকবে তাই আপনার কাছে বিক্রি করবো, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো এই হচ্ছে বিষয়টা। অনেকেই আছে আমার কাছে বিক্রি করছে। হ্যাঁ, আমি চেষ্টা করি শতভাগ হালালভাবে বিজনেসটা রান করার জন্য, ঠিক আছে। তো আমি আরও দেখাচ্ছি, এই যে ইনি ডলার বিক্রি করেছে, ইনি স্ক্রিনশট দিয়েছে, দেখতে পাচ্ছেন উনি এক ডলার সম্ভবত আঠারো সেন্ট বিক্রি করেছিল। এই জন্য কিন্তু আমি টাকা দিয়েছিলাম, দেখতে দেখতে পাচ্ছেন এই যে টাকা দিয়েছি। হ্যাঁ, উনি উনি লিখেছে হুম পাইছি, বলছে ওকে, উনি লাভ রিয়েক্ট দিয়েছে। তবে আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। আপনি সরাসরি আবার আরেকটা বিষয় দেখাই, এই যে এই আপু বলছে যে উনি রাব বিক্রি রাব বিক্রি করবে, আমি কিন্তু ওনাকে না করে দিয়েছি। যারা স্ক্যামার, হ্যাঁ, ওরা কিন্তু সরাসরি আপনার কাছে যা থাকবে তাই নিতে চাইবে, আপনার কাছে যে পরিমাণ ডলারে থাকুক তারা কিন্তু রেট বাইরে দিতে চাইবে, ঠিক আছে। এই এই যে এই ভাইটা আমাকে পাঠিয়েছে কত, মাত্র একান্ন সেন্ট পাঠিয়েছিল। তো ওনাকে কিন্তু আমি পঞ্চাশ টাকা কিন্তু ক্যাশ ইন করে দিয়েছি, একান্ন সেন্ট পর্যন্ত আমি কিনেছি কিন্তু, ঠিক আছে। তো পাঠিয়ে দিয়েছি। বলছে ভাই বলছে পাইছেন? উনি বলছে হুম ওকে ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। হ্যাঁ, আপনি একদম নিঃসন্দেহে আমার কাছে ডলার বিক্রি করতে পারেন ইনশাল্লাহ ভাই, আমি আপনাকে সঠিক মূল্য দিয়ে আপনার ডলারটা কিনে নিব। যারা বিক্রি করতে যাচ্ছেন আপনার সর্বনিম্ন বিশ সেন্ট হলেও বিক্রি করতে পারবেন, আর সর্বোচ্চ এক হাজার ডলার দুই হাজার ডলার যা পারেন তাই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আপনি আমি আপনাকে কথা দিচ্ছি আপনার এক টাকাও হারাবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।